Hello viewers, welcome to my channel. আজকে আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টের একটা বড় আপডেট আছে, যেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। সেটা হলো এই যে দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে তিন হাজার গ্রুপ ডি পদের নিয়োগের জন্য কিন্তু একটা এক্সাম নেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই এক্সামের রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হয়নি এবং আলটিমেটলি দু হাজার উনিশ সালে এই রেজাল্ট না বেরোনোর জন্যে যারা চাকরি প্রার্থী তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয় এবং দু হাজার উনিশ সালে হাইকোর্টের যে একক বেঞ্চে মামলা করা হয়েছিল সেই একক বেঞ্চে বিচারপতি ছিলেন রাজাশেখর মান্থা। সেই রাজাশেখর মান্থা একক বেঞ্চে রাজাশেখর মান্থা এই রায় দিয়েছিল যে এই যে নিয়োগ পরীক্ষাটা নেওয়া হয়েছিল দু হাজার দশ সালে তিন হাজার শূন্য পদের জন্যে গ্রুপ ডি, সেটার কিন্তু চোদ্দ দিনের মধ্যে রেজাল্ট ডিক্লেয়ার করার নির্দেশ দিয়েছিল। দু হাজার উনিশ সালের কথা বলছি, রেজাল্ট ডিক্লেয়ার করার নির্দেশ দিয়েছিল রাজাশেখর মান্থা, কিন্তু তাতে কোনো ফল হয়নি। কমিশন একক বেঞ্চ থেকে এই মামলা ডিভিশন বেঞ্চে পুনরায় তারা আবেদন করে এবং ডিভিশন বেঞ্চেও কিন্তু সিঙ্গেল বেঞ্চে যে রায়, অর্থাৎ রাজাশেখর মান্থার যে রায়, সেই রায়কেই কিন্তু বহাল রাখা হয় ডিভিশন বেঞ্চেও, অর্থাৎ রেজাল্ট যত তাড়াতাড়ি সম্ভব ডিক্লেয়ার করার কথাই কিন্তু সেখানেও বলা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরেও কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হয় না। আলটিমেটলি এখন দু হাজার চব্বিশ সালে এসে সেই মামলার হিয়ারিং ছিল এবং সেই মামলার হিয়ারিংয়ে বলা হয়েছে যে কেন দু হাজার দশ সালের নিয়োগের পরীক্ষার রেজাল্ট এখনও কেন ডিক্লেয়ার করা হয়নি আজ চোদ্দ বছর পরেও। এর জন্যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে কিন্তু পুরোপুরি ভৎসনার মুখে পড়তে হয়। এছাড়াও যতদূর শোনা যাচ্ছে বেশ বেশি মানে অনেকটা জরিমানারও কিন্তু দিতে হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনকে, প্রায় দু লাখ টাকা বা তার বেশি কিছু, যে কিন্তু জরিমানাও কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে দিতে হচ্ছে দিতে হবে বলে জানা যাচ্ছে। ঠিক আছে, আর একটা কথা এক্ষেত্রে এখানে বলে মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে যিনি বিচারপতি মানে আইনজীবী ছিলেন তিনি আবেদন করেছিলেন যে দু হাজার দশ সালে যে পরীক্ষা নেওয়া হচ্ছে সেটাকে তারা আবার নতুন করে পরীক্ষা নিয়ে এই তিন হাজার শূন্যপদ তারা পূরণ করতে চাইছে, এরকম তারা কিন্তু একটা আবেদন জানায়। কিন্তু এই আবেদন শুনে বর্তমান যে বিচারপতিরা আছেন তারা কিন্তু এই আবেদন পুরোপুরিভাবে নাকচ করে দেয় এবং বলেছে আগামী তিন মাসের মধ্যে, একদম সময় নির্ধারণ করে দিয়েছে, আগামী তিন মাসের মধ্যে কিন্তু এই তিন হাজার গ্রুপ ডি পদে নিয়োগ সম্পন্ন করতে হবে এবং তাদের রেজাল্ট ডিক্লেয়ার করে, যারা দু হাজার দশ সালে পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট ডিক্লেয়ার করে আগামী তিন মাসের মধ্যে কিন্তু এই পুরো পদ্ধতিটাকে, পুরো যে প্রসেস রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে আগামী তিন মাসের মধ্যে। তো এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে এবং এটা যেহেতু টাইম বেঁধে দিয়েছে। তো দেখা যাক এখন তিন মাসের মধ্যে এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয় কি কোনো বিকল্প রাস্তা আবার মাদ্রাসা সার্ভিস কমিশন বের করে। আর যদি এই প্রসেসটা কমপ্লিট হয়, যদিও এখানে আমাদের নতুন ক্যান্ডিডেটরা দিতে পাবে না, পুরোনো দু হাজার দশ সালে যারা পরীক্ষা দিয়েছে তারা এখানে রিক্রুট হবে, তাহলেও যদি এই এই মানে রিক্রুটমেন্টটা কমপ্লিট হয় তাহলে কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট বেরোবার, new notification group D Madrasa service কমিশনের মাধ্যমে বেরোবার কিন্তু রাস্তাটা ক্লিয়ার হবে। তো সেহেতু সবাই চাইছে যে দু হাজার দশ সালের এই যে রিক্রুটমেন্ট পেন্ডিং আছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব মাদ্রাসা সার্ভিস কমিশনের কিন্তু তাড়াতাড়ি এটা কমপ্লিট যদি করতে পারে, মাদ্রাসা সার্ভিস কমিশনের দ্বারা যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু সমস্ত ক্যান্ডিডেটই পুরনো যারা পরীক্ষা দিয়েছিল তারা তো উপকৃত হবেই, বা নতুন যারা তাদের জন্য কিন্তু একটা নতুন রিক্রুটমেন্ট আসবে যদি এটা কমপ্লিট হতে পারে। তো আজকের ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। তো আজকের ভিডিও অবধি, thank you.